এটার সম্বন্ধে আমি ভালো বলবো না খারাপ বলবো আমার আইডিয়া নেই, যেটা সত্যি কথা। আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা দেখবেন, ভালো মন্দ যেটা হয়, যে যেটা ইউজ করেন ব্যবহার করেন জানাবেন। আমি জানতাম মেয়োনিজ হয় মিষ্টি, যখন আমরা এক একটা বিভিন্ন ফাস্টফুডের দোকানে খাই বা যেখানে খাই শুনতাম মেয়োনিজ হয় মিষ্টি, বা আমরা বানাই মিষ্টি ভাবে, বা যখন খাই ওটা মিষ্টি থাকে। এখন এইটা আমি যখন আনছি, ভালো কথা, মানে কেন এটা এত বিচ্ছিরি লাগলো আমার ধারণার বাইরে। ভাই মিষ্টি তো নাই, বিচ্ছিরি একদম গন্ধটা, মানে একটা কেমন যেন একটা ফ্লেভারের গন্ধ আসে। হয়তো আমার কাছে এটা ভালো লাগে না। এটা কি অন্য কোম্পানির কি মেয়োনিজ আছে কি না বা কীভাবে কি আমার ওটা জানা নাই কেন। তো এটাকে খারাপভাবে নেবেন না, যদি আমার ভিডিওটা দেখেন বুঝবেন। হ্যাঁ, যে যেটা যদি থাইকা থাকে দ্বিতীয়বার কেউ আনতে গেলে বা প্রথমবার একটু দোকানদারকে জিজ্ঞাসা করেন যে আপনার তারা যেটা বিক্রি করে সেটাকে মিষ্টি নাকি এমনকি মিষ্টি বাদে, কারণ মিষ্টি মেয়োনিজটা মজা হয়। আর আমি ওইটা ভাবে এই মেয়োনিজটা নিয়ে আসছিলাম, কিন্তু এটার প্রতি আমার কোনো পরিমাণে খাওয়ার সাধ্য ছিলই না গন্ধটার কারণে। আমি যেই খাবারে এটা ইউজ করি সেই খাবারটা আমার নষ্ট হয়ে যায়। আর এটা আমি এমন সময় আনছিলাম যেটা আমার কাছে টাকা ছিল না, তারপর আমি ভিডিও বানানোর খাতিরে এটা নিয়ে আসছি, আনার পর পুরাই বাস। যাই হোক, যে যে কোম্পানিটা ইউজ করেন সেটা জানাবেন, যদি আরও অন্য কোনো কোম্পানিটা থাকে সেটাও জানাবেন, আর কার কাছে কোন মেয়োনিজটা ভালো লাগে সেটা জানাবেন যদি কেউ বুঝতে পারছেন। কারণ আমি এটা আমার ধারণার বাইরে আনছিলাম, কেমন হইতে পারে আমার কোনো আইডিয়া ছিল না, অন্য কোনো কোম্পানিতে এরকম ধরনের মেয়োনিজ বানায় কিনা আমার জানা নেই। কিন্তু যথাযথ যেটা বুঝলাম, বাহিরের থেকে কিনা না খায়া ঘরে বানায় খাওয়াই ভালো। মানে আর যাই হয়, মানে খারাপ খাবারটা তো খাওয়া পড়ে না। অযথাই আমি এটার পিছনে 140টা টাকা নষ্ট করছি। এইটা যদি আমি ঘরে বানাইতাম, মানে একটা ঘরের মধ্যে দুধ দিয়ে তেল দিয়ে শুধু বানাইতাম, তারপর আমার খাবারটা মানে আমি খাইতে পারতাম বা আমার ফ্যামিলির মানুষ ওটা খাইতে পারতো। কিন্তু এই মেয়োনিজটা আমার কাছে এত পরিমাণের বাজে লাগছে, আমার খাবার জাস্ট নষ্ট হয়ে গেছে, আমি এটা ব্যবহার করতে পারিনি। তো এটার জন্য আমার খুব খারাপ লাগছে এই জিনিসটার প্রতি, যে আমি তার জিজ্ঞাসা করি নাই বা সেও আমারে বইলা দেয়নি বা অন্য কোনো কোম্পানির আছে কিনা আমার ধারণা নাই। তো থাকলে জানাবেন, যদি কেউ ভিডিওটা দেখেন বা যখন দেখবেন জানাবেন যে অন্য কোনো কোম্পানিতে এরকম মেয়োনিজ আসেনি। কিন্তু আমার তো এইটা আনার পরের থেকে আমার কিনে আনার স্বাদ মিটে গেছে। তো পরবর্তীতে আমি যখন যেটা বানাবো, মানে আমার ইচ্ছে যে আমি হোমমেডভাবে বানাবো, কারণ একটা খাবার যেহেতু বানাইতে পারি অযথাই কেন বাইরে থেকে 100 টাকার মতো এমন নষ্ট করবো। যাই হোক, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।